আদি BJP বলতে চাইছে তৎকাল বিজেপিদের, আর তৎকাল বিজেপিরা বলতে চাইছে আদি বিজেপিদের। ওদের মধ্যে ঝগড়া হচ্ছে। দল কে কার হাত থেকে হাইজ্যাক করবে, কারা ডুবিয়েছে। রাজ্যে বিজেপির ভরাডুবির পর বিস্ফোরক মন্তব্য করা হয়েছে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বঙ্গ বিজেপি তিরিশটা সিটের লক্ষ্যমাত্রা দিয়েছিল, কিন্তু তিরিশ তো দূরের কথা, গতবারের রেকর্ডও স্পর্শ করতে পারেনি। বারোটা সিটে এসেই তাদেরকে থামতে হয়েছে। এরপর দলের নেতারা একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি শুরু করে দিয়েছে। শনিবার সাংবাদিক সম্মেলন ডাকেন তৃণমূল নেতা kunal ghosh. সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির ভরাডুবি নিয়ে তিনি বলেন যে আদি BJP বলতে চাইছে তৎকাল বিজেপিদের, আর তৎকাল বিজেপিরা বলতে চাইছে আদি বিজেপিদের। ওদের মধ্যে ঝগড়া হচ্ছে। দলের রাশ কে কার হাতে হাইজ্যাক করবে, কারা ডুবিয়েছে, কারা দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে উচ্ছেদ করবে, আসলে একে অপরকে চমকাচ্ছে। কি বলছেন kunal ghosh, শোনাবো আপনাদের।
এগুলো কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা। ও আদি বিজেপিরা অ্যাকচুয়ালি বলতে চাইছে তৎকাল বিজেপিদের, আর তৎকাল বিজেপিরা বলতে চাইছে আদি বিজেপিদের। ওদের মধ্যে ঝগড়া হচ্ছে, দলের দল কে কার হাত থেকে হাইজ্যাক করবে, কারা ডুবিয়েছে, কারা দায়ী, কে প্রার্থী দেবে, কারা দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে উচ্ছেদ করবে, কারা অমুককে হারাবে, এইসব সংলাপগুলো দেখলে মনে হয় যেন তৃণমূলের দিকে বলছে, অ্যাকচুয়ালি পরস্পর পরস্পরকে চমকাচ্ছে। ওগুলো কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা।
অন্যদিকে নিজেদের দলের ঝামেলা প্রসঙ্গে তিনি বলেন যে কোনো বিড়ম্বনা নেই, এত বড় দল, এত বড় জায়গা, গণতান্ত্রিক দলে এতগুলো থালা বাসন থাকলে একটু তো ঠোকাঠুকির আওয়াজ হবেই, সব ঠিক হয়ে যায়। আমাদের দলের সভাপতি সুব্রত বক্সী বিষয়টা দেখছেন, সব ঠিক হয়ে যাবে। কি বলছেন kunal ghosh, শোনাবো।
কোনো বিড়ম্বনা নেই, এত বড় দল, এত বড় জায়গা,
হওয়ার কথা ছিল, সেটা আপাতত স্থগিত করে দেওয়া।
কোনো বিড়ম্বনা নেই, এত বড় দল, এত বড় জায়গা, গণতান্ত্রিক দল, এই গণতান্ত্রিক দলে কোথাও কোথাও ছোটখাটো এত বড় পরিবারে এতগুলো থালা বাসন থাকলে দু চারটে ঠোকাঠুকির আওয়াজ আসে, ঠিক হয়ে যায়। আমাদের দলের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী বিষয়টা দেখছেন, ওসব ঠিক হয়ে যাবে। যে এত বড় দল, এত বড় সংসার, এতজন পুরপিতা, এত বড় ব্যাপারটা, এত ভালো কাজ হচ্ছে, নানা রকম কাজ হচ্ছে, সেখানে কোথাও যদি কারুর কোথাও কোনো প্রবলেম থেকে থাকে, একটা সংসারে থালাবাটি থাকলে ঠোকাঠুকির আওয়াজ হয়, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী গোটা বিষয়টা দেখে নিচ্ছে। না না, ওরকম কোনো মারপিটের ব্যাপার না। আমি বলছি একটা বড় দল একটা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে চলে, সব ব্যাপারেই একসঙ্গে একমত হয়ে আরো বেশি উন্নয়নের কাজ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। কোথাও কোথাও মানুষ তো রে ভাই, যদি কোথাও একটু দ্বিমত টিমত হয়, দল পরিবার সব দেখে নিচ্ছে এবং ঠোকাঠুকি দু একটা হলে মিটে যায়, সুব্রত বক্সী দেখে নিচ্ছে।
একই সঙ্গে তিনি বলেন যে একটা এলাকার কর্মী সভা ছিল, সেখানে দাঁড়িয়ে কোনো একটা এলাকার পল্লী থেকে কিছু অভিযোগ ছিল, সেখানে আমাদের দক্ষ কাউন্সিলর আছে, তাকে বলছে বিষয়টা দেখে নিতে, যাতে কারো কোনো ক্ষোভ না থাকে। মানুষ উন্নয়ন পেয়ে সন্তুষ্ট, আমাদের নজর রাখতে হচ্ছে, আমাদের কোনো আচরণে কেউ যেন দুঃখ না পায়। কি বলছেন তিনি শোনাবো।
এটা এটা সম্পূর্ণ একটা কর্মী সভা, এটা এলাকার কর্মী সভা ছিল, অভ্যন্তরীণ বৈঠক। এখন সেখানে দাঁড়িয়ে কোনো একটা এলাকার কোনো একটা পল্লী থেকে কিছু অভিযোগ ছিল, সেখানে আমাদের দক্ষ কাউন্সিলর রয়েছেন, আমি তাকে বলেছি বিষয়টা গিয়ে দেখে নিতে, যাতে মানুষের কোনো অভিমান ক্ষোভ কিছু না থাকে, মানুষ উন্নয়ন পেয়ে সন্তুষ্ট। আমাদের একটু নজর রাখতে হচ্ছে যে আমাদের কারুর কোনো আচরণে কারুর কোনো আচরণে কোনো মানুষ যেন দুঃখ না পান, ভুল বুঝে দলকে ভুল বুঝলেন, সেগুলো আমাদের সকলেরই সতর্ক থাকা ভালো। ফলে যে জায়গায় যে কথাগুলো কানে এসছিল, দলের কর্মী সভা, আমাদের দলের পুরপিতা অত্যন্ত সিনিয়র দক্ষ পুরপিতা, তাকে অনুরোধ করে এসেছি, তিনি বিষয়টা দেখে তিনি ব্যাপারটা সামলে নেবেন। কে কি বলছেন আমি বলতে পারবো না। কোনো একটা এলাকায় যেখানে আমাদের কাউন্সিলর রয়েছেন, সেখানে কোনো এলাকার কোনো কোনো ক্ষোভ বা কোনো কিছু বক্তব্য কানে গেলে যদি কাউন্সিলর এলাকার অভিভাবক, সিনিয়র নেতা, তিনি কথা বললে বিষয়টার সমাধান হয়, তাহলে নিশ্চিতভাবে তিনি কথা বলবেন এবং সেটা খুবই স্বাভাবিক প্রসেস।
বাংলায় বিজেপির ভরাডুবি, বিজেপির টার্গেট ছিল তিরিশটি আসন, কিন্তু সেই তিরিশটি আসন তো দূরের কথা, গতবারের রেকর্ডও স্পর্শ করতে পারেনি। এবার সেই বিষয়টা নিয়েই তোপ দাগলেন kunal ghosh. তিনি বলছেন যে বিজেপির মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, আদি বিজেপি বলতে চাইছে তৎকাল বিজেপিদের, আর তৎকাল বিজেপিরা বলতে চাইছে আদি বিজেপিদের। শুধুমাত্র তাই নয়, দিলীপ ঘোষকে কেন মেদিনীপুর ছাড়া করা হলো সেই নিয়েও দলের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে। কে দল হাইজ্যাক করবে, কারা ডুবিয়েছে, সেই নিয়ে কিন্তু রীতিমতন বিজেপি জর্জরিত হয়ে রয়েছে। সেইভাবেই তোপ দাগলেন kunal ghosh. কি বলছেন তিনি শোনাবো।
কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা। ও আদি বিজেপিরা অ্যাকচুয়ালি বলতে চাইছে তৎকাল বিজেপিদের, আর তৎকাল বিজেপিরা বলতে চাইছে আদি বিজেপিদের। ওদের মধ্যে ঝগড়া হচ্ছে, দলের দল কে কার হাত থেকে হাইজ্যাক করবে, কারা ডুবিয়েছে, কারা দায়ী, কে প্রার্থী দেবে, কারা দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে উচ্ছেদ করবে, কারা অমুককে হারাবে, এই সব সংলাপগুলো দেখলে মনে হয় যেন তৃণমূলের দিকে বলছে, অ্যাকচুয়ালি পরস্পর পরস্পরকে চমকাচ্ছে। কোনো বিড়ম্বনা নেই। এত বড় দল, এত বড় জায়গা, গণতান্ত্রিক দল, এই গণতান্ত্রিক দলে কোথাও কোথাও ছোটখাটো এত বড় পরিবারে এতগুলো থালা বাসন থাকলে দু চারটে ঠোকাঠুকির আওয়াজ আসে, ঠিক হয়ে যায়। আমাদের দলের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সী বিষয়টা দেখছেন, ওসব ঠিক হয়ে যাবে। যে এত বড় দল, এত বড় সংসার, এতজন পুরপিতা, এত বড় ব্যাপারটা, এত ভালো কাজ হচ্ছে, নানা রকম কাজ হচ্ছে, সেখানে কোথাও যদি কারুর কোথাও কোনো প্রবলেম থেকে থাকে, একটা সংসারে থালাবাটি থাকলে ঠোকাঠুকির আওয়াজ হয়, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী গোটা বিষয়টা দেখে নিচ্ছে। না না, ওরকম কোনো মারপিটের ব্যাপার না। আমি বলছি একটা বড় দল একটা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে চলে, সব ব্যাপারেই একসঙ্গে একমত হয়ে আরো বেশি উন্নয়নের কাজ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে। কোথাও কোথাও মানুষ তো রে ভাই, যদি কোথাও একটু দ্বিমত টিমত হয়, দল পরিবার সব দেখে নিচ্ছে এবং টোকাটুকি দু একটা, এটা সম্পূর্ণ একটা কর্মী সভা, এটা এলাকার কর্মী সভা ছিল, অভ্যন্তরীণ বৈঠক। এখন সেখানে দাঁড়িয়ে কোনো একটা এলাকার কোনো একটা পল্লী থেকে কিছু অভিযোগ ছিল, সেখানে আমাদের দক্ষ কাউন্সিলর রয়েছেন, আমি তাকে বলেছি বিষয়টা গিয়ে দেখে নিতে, যাতে মানুষের কোনো অভিমান ক্ষোভ কিছু না থাকে, মানুষ উন্নয়ন পেয়ে সন্তুষ্ট। আমাদের একটু নজর রাখতে হচ্ছে যে আমাদের কারুর কোনো আচরণে কারুর কোনো আচরণে কোনো মানুষ যেন দুঃখ না পান, ভুল বুঝে দলকে ভুল বুঝলেন, সেগুলো আমাদের সকলেরই সতর্ক থাকা ভালো। ফলে যে জায়গায় যে কথাগুলো কানে এসছিল, দলের কর্মী সভা, আমাদের দলের পুরপিতা অত্যন্ত সিনিয়র দক্ষ পুরপিতা, তাকে অনুরোধ করে এসেছি, তিনি বিষয়টা দেখে তিনি ব্যাপারটা সামলে নেবেন। কে কি বলছেন আমি বলতে পারবো না। কোনো একটা এলাকায় যেখানে আমাদের কাউন্সিলর রয়েছেন, সেখানে কোনো এলাকার কোনো কোনো ক্ষোভ বা কোনো কিছু বক্তব্য কানে গেলে যদি কাউন্সিলর এলাকার অভিভাবক, সিনিয়র নেতা, তিনি কথা বললে বিষয়টার সমাধান হয়, তাহলে নিশ্চিতভাবে তিনি কথা বলবেন এবং সেটা খুবই স্বাভাবিক প্রসেস।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।